হ্যালো বন্ধুরা, আপনাদের নগদে কি ব্যালেন্স চেক করতে চাইতেছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নগদে কোড ডায়াল করে ব্যালেন্স চেক করবেন। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন। মোবাইল স্ক্রিনে আসার পর নগদে কোড ডায়াল করে ব্যালেন্স চেক করার জন্য আপনাদের ফোনে কল ডায়াল অ্যাপসটি ওপেন করবেন। কল ডায়াল অ্যাপসটি ওপেন করার পর নগদের আপনারা কোডটি দিয়ে দেবেন। তো নগদের কোডটি হচ্ছে *167# লেখার পর নিচে দেখতে পারবেন যে কল অপশন আসবে, তো আপনার কল অপশনে ক্লিক করে দিবেন। কল অপশনে ক্লিক করার পর আপনাদের ফোনে সিম অপশনটি শো করবে। তো আপনাদের যে সিমে নগদ খোলা ওই নাম্বারটার উপরে ক্লিক করে দিবেন। তো নাম্বারটার উপরে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে এখানে প্রসেসিং হবে। তো প্রসেসিং শেষ হওয়ার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এবার দেখতে পারতেছেন এখানে অনেকগুলো লেখা চলে আসছে। তো এবার নিচে দেখতে পারবেন যে একটা লেখার অপশন চলে আসছে, তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে 7 নাম্বার লেখা আছে মাই নগদ। তো আপনারা তার জন্য 7 সিলেক্ট করে দিবেন। 7 সিলেক্ট করার পর আপনারা এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আবারও কিছুক্ষণ প্রসেসিং হবে। তো প্রসেসিংটি শেষ হওয়ার পর দেখতে পারবেন যে আরও অনেকগুলো লেখা চলে আসবে। তো এবার আপনাদের ব্যালেন্সটি চেক করার জন্য এখানে আবারও একটা কোড ডায়াল করে দিবেন, সেটি হচ্ছে 7, এই 1 নাম্বার দেখতে পারবেন যে ব্যালেন্স লেখা আছে। তো আপনারা এখান থেকে 1 সিলেক্ট করে আবারও এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের নগদের পিনটি চাবে। তো আপনাদের নগদের পিনটি আপনারা দিয়ে দিবেন। তো আমার নগদের পিনটি আমি দিয়ে দিতেছি। তো দেওয়া শেষ হয়ে গেলে আপনারা এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। তো সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনাদের নগদের ব্যালেন্সটি শো করবে। তো এভাবে চাইলে আপনারা কোড ডায়াল করে নগদের ব্যালেন্স চেক করতে পারবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।